আসসালামু আলাইকুম, welcome back to my channel Neela active vlog. Viewers, আশা করি সকলেই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আসলে আমরা সবাই কম বেশি এই আমের সিজনে আমরা যারা Bangladesh এ রয়েছি, আমাদের Bangladesh এর বিভিন্ন জেলায় বিভিন্ন প্রজাতির আম রয়েছে, যা আমরা বিভিন্ন হাটে বাজারে আমরা কেনার পাশাপাশি অনলাইনে আমরা অর্ডার করে কিনে নিয়ে আসি। তো আজকে ঠিক সেই রূপভাবে আমরা এই রংপুরের হাড়িভাঙ্গা আম আমরা অর্ডার করেছি এবং অবশেষে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হাতে পেয়েছি। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন এবং যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে নেবেন।
বাবা, আমিও একটু কাটবো।
না, তুমি পারবে না, তুমি কাটতে গেলে তোমার হাত কেটে যাবে।
হাত বলে হাঙ্গামা।
এই হচ্ছে রংপুরের হাড়িভাঙ্গা আম। তো সবাই বলে আসলে যে অনলাইনে বিভিন্ন মাধ্যমে আম নাকি খুব ভালো পাওয়া যায়। আমি আসলে কোনো দিন এর আগে কখনো এই অনলাইনে আম কিনি নাই, তো আজকে প্রথম আসলে অনলাইনে আম অর্ডার করলাম। তো আলহামদুলিল্লাহ দেখে মনে হচ্ছে অবশ্যই ভালো। তারা বলতেছে যে না, আরও বেস্ট কোয়ালিটি বলে এই আমই। তো দেখে দেখা যাক। আর তারা বলতেছে যে ফরমালিন নাকি নাই। তো এটা আসলে কতটুকু কি ফরমালিন নাই, এটা আসলে হয়তোবা পরে বুঝবো আমরা। তো আমগুলো আসলে একেবারে পাকা না, একেবারে তাজা পাকা, মানে একেবারে হালকা পাকার মতো। আম্মু, এই যে এই আমটাই পাকা নাকি?
হুম, একটা
হ্যাঁ, এইটা একটু পাকা। তবে এই আমগুলো এক দেখা গেছে যে এই যদি অনেক, হ্যাঁ, কয়েকদিন রাখা যাবে।
একদিন দুদিন রাখলে
এটা যে কোনো বাসার একটা খোলা জায়গায়, যে জায়গায় সবসময় বাতাস থাকে, ওই জায়গায় আমগুলো একেবারে পেপার দিয়ে বা কোনো কিছু ফ্লোরে দিয়ে টাইলসের উপর, তাহলে ওইভাবে রাখতে হবে। আচ্ছা দেখো তো আর পাকা আম আছে কিনা, দেখো তো, খোঁজো তো। পরে আর চোখে পড়ে।
আর মনে হয়
হুম, পাকা।
সব নামাইলে
এখানে একটা পাইছি।
আমরা তাহলে সব আমগুলো নামাই। হ্যাঁ, সব আমগুলো আমরা নামাই, নামাইলেই হ্যাঁ হাতেই করো।
হাত দিয়া।
পাকাটি আলাদা একটা কিছু হিসাবে।
হ্যাঁ
পাকা হয় না, এটা তো
পাতা দিয়ে।
দাঁড়াও বাবা, দেখি তো কয়টা আম হয়েছে, একটু গনি আমি, কয় পিস আম হয় টোটাল। ঠিক আছে বাবা, একটু গইনা ইয়া করি আমরা।
এই বন্ধ করলাম।
ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ,
আরো কাগজ বেড়ে গেছে।
উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, একচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট, ষট্টি, ষট্টি, তেষট্টি, চৌষট্টি,
কি হইতাছে?
পঁয়ষট্টি, ছেষট্টি, দাঁড়াও, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, উনাশিটা আম। তো আসলে গইনা দেখলাম যে বিশ কেজি আম, তো বিশ কেজি আম উনাশি বা আশি, হ্যাঁ একই, উনাশি বা আশি পিস আম আমরা পেয়েছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে কি আম, এর মধ্যে এই একটা আম আসলে একটু ব্যতিক্রম, আপনারা দেখছেন। আর তারা আসলে যতটা আর মোটামুটি সব ভালো। আর এই আমটা একটু আপনারা দেখতেছেন একটু লাগা, তো এটা তো অনলাইনে আম কিনলে এরকম হবেই। তো এই দুটো আমি মোটামুটি একটু দেখলাম যে না, আর বাকি অন্যান্য সব আম মোটামুটি স্বাভাবিক ভালো, এবং মনে হচ্ছে যে না কয়েকদিন রেখে বাসায় খাওয়া যাবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারাও দেখতে পারেন এইভাবে অনলাইনে আম কিনে। তবে এই অনলাইনে আম কিনলে কি আপনার একেবারে ফ্রেশ, মানে একেবারে আমের বাগান থেকে পেরে একেবারে সরাসরি তারা ইম্পোর্ট করে এইভাবে। এটা আমরা আসলে এর মধ্যে একটা পাকা আম দেখলাম, তো ওই পাকা আমটা একটু আগে কাটলাম। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ভিতরে একেবারে চমৎকার। আপনারা দেখতেছেন ভিউয়ার্স, একেবারে মন চাচ্ছে যে এখনই খেয়ে ফেলি।
খাই লাগা বুঝবি
তো আপনাদের দেখাই দেখি।
দেখাই খাই।
হুম
হুম
বাবা দেখো খেয়ে
হুম
হুম, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি না?
ভালো।
হুম
গাছ
গাছ পাকা আম।
যারা।
অনেক অনেক মিষ্টি। কেমন?
অনেক মিষ্টি।
হুম সেই মজা না
হুম। আসলে এটা।
ভিউয়ার্স? আমটা খেয়ে দেখলাম আসলে অনেক মিষ্টি, অনেক মজা। তো যেরকম শুনছিলাম যে না আমটা যেরকম হবে, আলহামদুলিল্লাহ খুব ভালো। তবে এই আম পাকা বেশি নাই, অল্প কয়েকটা আছে, বাকিগুলো রেখে কয়েকদিন অন্তত সপ্তাহখানেক লাগবে সময় হয়তো বা খাইতে। তো পাকা থাকলে অবশ্যই রাগি খেয়ে শেষ করে ফেলা যেত।